দীপান্বিতা অমাবস্যায় শক্তির এক বিশেষ রূপ মা কালীর আরাধনায় মগ্ন হলেন পুরুলিয়ার শরৎ সেন কম্পাউন্ড সর্বজনীন কালীপুজো কমিটি। এবছর এই পুজো পদার্পণ করল পঁয়তাল্লিশ বছরে। পুজোর দিন আয়োজন করা হয় চণ্ডীপাঠের। মায়ের মন্দিরে শুধু কালী পুজোর দিন নয়, সারা বছর ধরেই নিয়মিত নিত্য পুজো হয়ে থাকে। বিশেষ করে প্রতি অমাবস্যায় ভক্তরা ব্রত নিয়ে অংশগ্রহণ করেন মায়ের আরাধনায়। পুজোর শেষে গ্রামের সকল মানুষের জন্য প্রীতি ভোজেরও আয়োজন করে কমিটি, যা এক সামাজিক মিলন ক্ষেত্রে পরিণত হয়।
দেখুন, এই পুজোটা এই বছর পঁয়তাল্লিশতম বর্ষ চলছে, ঠিক আছে। আমাদের পাড়ার যে আগেকার আমাদের অভিভাবকরা আছেন তারাই এই পুজোটা শুরু করেছিলেন। আস্তে আস্তে মন্দিরটা প্রতিষ্ঠা হয়। হ্যাঁ, দু হাজার তিন সালে মন্দিরটা এই রূপ পায় এবং এই পুজোটা বহুদিন ধরে চলছে। এই পুজোটা গোটা পাড়ার একটা মিলন ক্ষেত্র। এখানে গোটা পাড়ার মানুষ আসেন এবং সারা বছর ধরেই পুজো হয়। মানে এরকম নয় যে কালী পূজার সময়, সারা বছর নিত্য পূজা যেমন হয়, প্রত্যেক অমাবস্যাতে এখানে বড় করে পুজো হয় এবং সবাইকে খাওয়ানো দাওয়ানোর ব্যাপারটা তো আছেই। আর এই সময় এই দীপান্বিতা অমাবস্যা, এই অমাবস্যা কালী পূজায় যে হয়, এখানে গোটা পাড়ার লোক মানে সহ আশেপাশের লোক এবং প্রায় দু হাজার লোক এখানে মানে খাওয়া দাওয়া করেন আর কি। সবাইকে চেয়ার টেবিলে বসিয়ে মানে সবাই মিলে মিলন ক্ষেত্র একটা হয়, আদান প্রদান হয়। এই একটা দিন পাড়ার সবাই মিলে আমরা একসাথে আনন্দ করি। এইটা আজকে প্রীতিভোজের দিন, আর কালী পুজোর দিনটা তো সবাই আসেই। এইভাবে সারা রাত ধরে পূজা হয়। আমাদের পুজোটা অনেক দেরি অবধি হয়। হ্যাঁ, তো এইভাবে চলছে পুজোটা। আমার নাম জয়দীপ্ত চট্টরাজ, আমি পাড়ারই একজন বাসিন্দা, পুজো কমিটির একজন সদস্য।
ব্যুরো রিপোর্ট, সংবাদ বাংলা twenty four into seven.